রাস্তার ধারে দেখতে পায় দুটি হরিণ বান্ধায় আছে গাছের তলায় গো, দুটি হরিণ।
কাম কাজ এড়া নাই, তোর ভাবি আর খরচ নিজার কইছে, টিহা বসে নাই, হাজিরে করলাম টিহা দিল নে।
যাই বাজার যাই, বাজার যাই, দিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ টিহা কার এটা কইছে নেই টিহাটা এটা দি খরচ নিজামালা।
কি করবি? এই দা নিয়ে দেখি
হ্যাঁ
মসজিদ হোক ফকিরের হোক দেওয়া নাই হচ্ছা।
এই আমার বাইক খরচ নাই, এটা দিয়ে খরচ করে যায়।
এই না পাগলা আসছিস না, দেওয়া যাবে না, না খাস না রে।
হ্যাঁ কি করবো এটা?
মসজিদ হোক ফকিরের ফকির হোক দিয়ে যামালা বুঝছা, এলে খাওয়া নাহলে পাপ হয়।
তাহলে যাই তো ঘাড়া ঘাড়া যাই দেখি হলে ফকরে ফকরে নকল পালে দিম, না হলে মজগত দিম।
চ হ্যাঁ খাইস না ফিরি পাপ হবো।
একসাথে যাইছ কোনো কোনো।
হ্যাঁ নজরা হামালা
একটি পয়সা দেন ভাই মহমিন আমারে, একটি পয়সা দেন ভাই মহমিন আমারে, মহল্লার
দে দে দিয়া দে এত দিয়ে যা
আগা
গোষ্ঠী চাহিনে নি মোহদোজকে।
এই যে কি করা
কি গো বসে আছি যে যদি কেন টেহা টুহা দেয়।
মানে ফকির
হ্যাঁ ফকিরে
ফকির
দে দে তাহলে দে দে টিয়া নে টিয়া নে
না, এটা ভন্ডামি ফকির নাকি?
না না
এই কিসের
কাইও না এক টিহাও দেয় নাই।
খালি আসি বসলাম আমি। ওই মানুষে কয় না যে এক টেহা দান করলে সত্তর টাকা পাওয়া যায়।
তাহলে এই যে পঞ্চাশ টাকাটা আমাকে দিলাম, আমরা হারা বাসি টাকাটা, হ্যাঁ আমরা তাহলে খাইবি নই, তাহলে তোমাক দিলাম, তোমরা ফকির মানুষ, তোমাক দিলাম, তাহলে আগে জন্য দোয়া করিও।
হ্যাঁ দাও, হ্যাঁ দোয়া তো কর্মই।
হ্যাঁ
এক টেহা দান করলে যে সত্তর টাকা পাওয়া যায়, এটা এই কালে নয়, খালি দান করাও নাকবো, ওই পরকালের পাওয়াও নাকবো।
তাহলে এটা তাহলে এটা মরার পরে পাম।
আল্লাহ দেবো তো, মরার পরে ভাবে।
তাহলে ঠিক আছে, তাহলে আমরা যাই,
হ্যাঁ হ্যাঁ
তো যাও,
তাহলে দোয়া করিও আমার জন্য।
হ্যাঁ দোয়া তো তোমার জন্য করবো, আমি দোয়া করি।
তাহলে তাহলে ভালাই হলে আমি পঞ্চাশ টাকাটা দিয়ে আধা ঘাটাতে ফকির পেলাম, তাহলে তোমার বাজারে যাই।
আধা হাজার ফকির ফেলে। হ্যাঁ
হেঁটে যায় রাস্তার ধারে দেখতে পায় দুটি হরিণ বান্ধায় আছে গাছের তলায় গো, দুটি হরিণ বান্ধায় আছে গাছের তলায়।
ওই
কি আছে?
ভালা ব্যবসা ধরছ সেলা
হ্যাঁ
কে গরু ছাগল শেষ, এলা ধরছ ফিকের ব্যবসা।
হ্যাঁ, এটার মধ্যে তার লস টস নাই, যা দান করবো তাই আমার। এটা বানও খাবেন না, বসে খাবেন না, এটা তো আর খালি খাম খাম করে ধর, খালি পঞ্চাশটা টাকা পেলাম আজকে।
এই এটি দেখ, এটি দেখ, কোন দিন থেকে এই ব্যবসা শুরু করলি?
এটা হয় তিন চার দিন হয় ব্যবসা শুরু কর।
থাকি থাকি যে একগিলে ব্যবসা তুই শুরু করস না, আমার মাথায় হ্যাং মারিয়া।
তোর মাথা তো হ্যাং মারবো তো, আমি যেটাতে যাই সেটা তোর তোর কামুন্ডার, বুঝছ? তোর থেকে চাই না পাই আমি কত দেই, তুই দশ টাকা দান করছিস নাকি কত দেই?
তোর দান করি আমার কিটা নষ্ট করুম না, কেরিয়ারটা নষ্ট করুম।
কি নষ্ট করছিস? যা, দান না, দান টান না কর, যা তুই যা।
তুই ফকির না তুই কি? তাই তোকে আমি ভিক দিই। ওদের ঝোলা নিয়ে বসলে ফকির হলি নাকি?
মানুষের তো ফির কুমার টেহা দি যায়,
মানুষ দেয় জানে না শোনে না, ওই জন্য তোকে দিয়ে যায়। আমার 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 নাম চ্যাংরা না দেয় তো
মানুষ কত মহব্বত করে টেহা দিয়ে যায়। হ্যাঁ তুই তুই যা তো, তোর টেহা নাগে না, তোর ভিখও নাগে না, যা।
যাবো তো, আমি তো যাবো।
এক ফালতু রাইডা। দয়ার নবী হেঁটে যাহায় রাস্তার ধারে দেখতে পায়। এই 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 সে হয়ে দেখাস না,
কি কর?
ওটা খোলে খেজলা,
কি
খোলে গোটে শোনা যায়, সুন্দর শুনোস না,
ও কি কর?
কিছু দান দক্ষিণে করি যা।
কি মাদ্রাসার নাকি রিসিভ আছে?
এই কিসের রিসিপ্ট টিসিপ্ট? দান দক্ষিণে করবি তার কিসের রিসিপ্ট?
কে রিসিভ ছাড়া আমি কিসের জন্য দান করবো? আজকাল মানুষ টেহা নিয়ে যায়, বাটপারি করে নিয়ে যায়, ওটা খায় সব গেলে।
আমি ফকির তো।
অত ফকির
হ্যাঁ
পারে কোন যুগত পড়লাম রে? এ ফকির ঢক
ফকির ঠক নয়
তো যে চকচকা আর এই গেঞ্জি, তারপরে যে চকচকা লুঙ্গি, আর ওটা কানা এটা খাই এটা খাই, আর নাতির হাতে তোর বড় মোবাইল।
এটা না তুই তুই মোবাইল থাকবে না, ফোন পে করি
দেখছা আমরা কতদিন কষ্ট করি হাজির টাজির করি কিন্তু একটা বড় মোবাইল কিনছি।
কাইলে দান দক্ষিণে করলে না টেহা থাকে না। আজকাল ফোন পে যুগ, ফোন পে করি টেহা নেই, ফোন পে করি টেহা দেয়।
হেস, এলে ফকরকে এটা দান করলে এটা সব হবো না তা।
শালা এটা যে এক বাট পার গেছে, তার থেকে যে এটা তিন বাট পার এই
হেস, তোর দান করলে কাম হবে না, ওই দান কোনো কবুল হবে না, আমি বুঝ পাচ্ছি।
এই না কর যা তো যা, এটা ওর থাকি বাট পার এটা বেশি, কাহর দান টান করে চায় না দিলে।
হ্যাঁ হয়েছে, অহংকার করিস না। যা।
ও নাতি ভাই চলো যাই, এই যে পঞ্চাশটা টাকা কাইমেন ভুল হতে দিয়ে গেছে, আর টেহা টুয়ে নাই, এলা চলো বাড়িতে যাই। এই জায়গার মানুষ ঠিক নয় ভাই, চলো যাই। চোখ বাঁধো।